নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি খিচুড়ি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। খিচুড়ি রান্নার জন্য আমি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে আমি শুকনো কড়াতে ভেজে নেব। ডাল আমার ভাজা হয়ে গেছে। আরও আমি কিছু ভেজে নেব, যেমন বাদাম, বড়ি, পাঁপড়, আলু, বেগুন ভাজা। এইগুলো দিয়ে আমি খিচুড়িটা পরিবেশন করব। নারকেল ভাজাও। তার জন্য আমি 150 গ্রাম মতন মুগের ডাল ও 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবারে ডাল আর চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। হাঁড়িতে জল দিয়ে জলটা ফুটে গেলে তার মধ্যে হলুদ দিয়ে ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে ডালটাকে সিদ্ধ করে নেব। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এবারে গোবিন্দভোগ চালটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো চালটা সিদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ দিয়ে দিলাম। ফোড়ন হয়ে গেলে আমি এখানে একটা বাটনা বেটে নিয়েছি। সেই বাটনার মধ্যে ছিল আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা আর রাঁধুনি বাটা।
সেই বাটনাটা দিয়ে ভালো করে তেলেতে কষিয়ে নিচ্ছি। একটা টমেটো কেটে দিয়ে নিলাম, নুন দিয়ে দিলাম যাতে করে টমেটোটা গলে যায়, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আমার মশলা হয়ে গেছে। এইদিকে চাল ডালের মধ্যে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এবার মশলাটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে শেষে ভাজা মশলা ছড়িয়ে দিলাম, গরম মশলা ও ঘি দিয়ে দিলাম। হয়ে গেল আজকে আমার রেসিপি খিচুড়ি।